কোচবিহার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হতে চলেছে নাট্যমেলা। আগামী 21শে মে কোচবিহার হেরিটেজ নাট্য মেলার শুভ উদ্বোধন। এই মেলা চলবে 25শে মে পর্যন্ত। এই নাট্যমেলায় কোচবিহারের নাট্যগোষ্ঠী সহ কলকাতার স্বনামধন্য নাট্যগোষ্ঠীরা তাদের নাটক পরিবেশন করবেন।
আমরা কুচবিহারে আজকে যারা বসেছি আর কি, এখানে প্রত্যেকেই কুচবিহারের নাট্যকর্মী এবং তাদের কুচবিহারের নাট্য উৎসবে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তারা। আমরা কুচবিহারে হারিয়ে যাওয়া অনেক জায়গাতে বিভিন্নভাবে পরিস্থিতি এবং পরিকাঠামোর ত্রুটির জন্য বেশ কিছু নাট্যগোষ্ঠী পরবর্তীকালে আর নাট্যচর্চায় থাকতে পারেনি, কিন্তু যারা এটা ট্রেন্ডটাকে ধরে রেখেছেন, খুব অনেক ভালো ভালো দর্শক কুচবিহারে আছেন যারা নাটকের ভালো প্ল্যাটফর্ম পান না। অনেক অভিনেতারা আছেন যারা এর সাথে যুক্ত হতে চায়, তারাও ভালো প্ল্যাটফর্ম পান না। তো এই দিক দিয়ে আমাদের কাছে বেশ কিছু মানুষের, যারা কুচবিহারের নাট্য ব্যক্তিত্ব এবং যারা এসব ভালোবাসেন, তারা আমাদের কাছে বেশ কিছুবার আমাদের বলেছিল যে এগুলোর মধ্যে আমাদের একটু ইনভলভ হওয়ার জন্য, যার জন্য আমরা কুচবিহারের যারা স্বনামধন্য নাট্যগোষ্ঠী তাদের সকলকে নিয়ে আমরা একবার বসেছিলাম। তাতে যারা খুব ভালো মতো রেসপন্স যারা করেছেন তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে মূলত। এখানে আমাদের সাথে এখন এই মুহূর্তে উপস্থিত আছেন পূর্বাচল দাশগুপ্ত এবং অশোক ব্রহ্ম। উনি আমাদের জেনকিন্স স্কুলের প্রাক্তন শিক্ষক, আপনারা সকলেই চেনেন পূর্বাচল দাশগুপ্ত, এবং ডক্টর অশোক ব্রহ্ম, উনিও কুচবিহারে অত্যন্ত স্বনামধন্য সুপরিচিত। বাকি যারা আছেন তারাও নাট্যকর্মী, বিভিন্ন নাট্যগোষ্ঠীর সাথে তারা যুক্ত, তাদের কথা ওনারা বলবেন। আমরা কুচবিহারে একটি হেরিটেজ নাট্য মেলা করতে যাচ্ছি আগামী 21 থেকে 25, 21শে মে থেকে 25শে মে, 5 দিন কুচবিহার রবীন্দ্র ভবনে নাট্য মেলা অনুষ্ঠিত হবে, কুচবিহার হেরিটেজ নাট্য মেলা। এখানে কুচবিহারের যারা লোকাল নাট্যগোষ্ঠী তারা 21, 22, 23 নাট্য পরিবেশন করবেন। কারা কী করবেন উনি পূর্বাচল দাশগুপ্ত বলবেন। এবং 24 এবং 25 কলকাতা থেকে আগত নাট্যগোষ্ঠীরা তারা নাটক পরিবেশন করবেন, সেটা অশোক ব্রহ্ম উনি বলবেন আপনাদের কাছে। আমরা চাই যে কুচবিহারের শহরের মানুষ এবং যারা শহরতলির মানুষ, যারা নাট্যপ্রেমী, তারা 21 থেকে 25 কুচবিহার রবীন্দ্র ভবনে আমাদের নাট্যমেলায় তারা উপস্থিত হবেন। আমাদের নির্দিষ্ট কার্ড করা হয়েছে, প্রবেশপত্র, সেটা আপনারা সংগ্রহ করবেন। তার জন্য আপনাকে কোনো এক্সপেন্স করতে হবে না, এটা অবাধ আছে। কিন্তু আপনাদের কার্ডগুলো আমাদের যারা বিভিন্ন নাট্য সংস্থা, যারা নাট্যগোষ্ঠীর লোকেরা আছে, তাদের মাধ্যমে সেগুলো কালেক্ট করতে হবে। আমরাও কিছু ইনভাইটেশন আমাদের শহরের যারা ওয়ার্ড কাউন্সিলররা আছেন তাদের মাধ্যমে ডিস্ট্রিবিউট করব। শহরের নাগরিক যারা আছেন তারা সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। আর আমরা এই 5 দিন নাটক চলাকালীন কুচবিহার রবীন্দ্র ভবন থেকেও কার্ড দেওয়ার ব্যবস্থা রাখব।
এতটুকুই আমি প্রারম্ভিক বলছি, এরপরে কুলাচল দাশগুপ্ত উনি বলবেন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।